ভারতের উত্তরাখণ্ডের উত্তরাকাশীর ধারালি গ্রামে ভয়াবহ মেঘভাঙা বৃষ্টির ফলে ভূমিধস ও আকস্মিক বন্যা দেখা দিয়েছে।
This is the location of the mudslide at the Dharali village.
এতে এখন পর্যন্ত চারজনের মৃত্যু হয়েছে এবং কমপক্ষে পঞ্চাশ জন নিখোঁজ বলে আশঙ্কা করা হচ্ছে। প্রবল বর্ষণের উৎসস্থল ছিল Kheerganga নদীর অববাহিকা।
The mudslide had come in the Kheerganga uh, Nala in this particular village.
সেখান থেকে এক পর্যায়ে পানির ঢল নেমে আসে পাহাড় থেকে, যা ধারালি গ্রামের ওপর দিয়ে প্রবাহিত হয়ে বাড়িঘর ও স্থাপনা ভাসিয়ে নিয়ে যায়।
The complete uh, mid portion of the village has got uh, swept out and the road has got
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, পাহাড় থেকে প্রচণ্ড পানির স্রোত ধেয়ে আসছে এবং লোকজন আতঙ্কে চিৎকার করছে। উত্তরকাশী পুলিশ ঘটনাস্থলের ছবি পোস্ট করে জনগণকে নদী থেকে নিরাপদ দূরত্বে থাকার আহ্বান জানিয়েছে।
Uh, the villagers on both sides evacuated uh, by the army column which uh, reached on the ground.
তাদের বিবৃতিতে বলা হয়েছে, এই পরিস্থিতি বিবেচনায় সবাই যেন নদীর কাছাকাছি না যান।
Presently, the villagers have been asked to stay away from this side as the mudslide is still uh, casualty has already been evacuated to the M I room of uh, Harshil, and rest of the efforts to locate the persons who have got uh, swept away is uh, ongoing.
আপনি, আপনার সন্তান ও গবাদি পশুদের নদী থেকে দূরে রাখুন। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী Pushkar Singh Dhami এক্সে পোস্ট করে জানান, উত্তরকাশীর ধারালি অঞ্চলে মেঘভাঙা বৃষ্টিতে যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে তা অত্যন্ত বেদনাদায়ক ও উদ্বেগজনক। সেখানে জেলা প্রশাসন সহ সংশ্লিষ্ট দলগুলো উদ্ধার ও ত্রাণ কাজে নিয়োজিত। আমি নিজে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি এবং পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি।
तो सारा पता ही नहीं चल रहा है कि यहाँ पे कब मार्केट भी था यहाँ पे।
উত্তরাখণ্ডে এবছর টানা ভারী বর্ষণ দেখা দিচ্ছে। হরিদ্বারের গঙ্গাসহ বড় বড় নদীগুলো বিপদসীমার ওপরে রয়েছে। সোমবার রুদ্রপ্রয়াগ জেলায় দুইজন নিহত হন। দুটি দোকান ধসে পড়ে পাহাড় থেকে নেমে আসা পাথর ও মাটির চাপে।
Que causaram mais de vinte mortes.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।